আসসালামু আলাইকুম। এগুলো মূলত বারি টু জাতের লম্বা পটলের চারা। দেখেন, আমরা মূলত লতা থেকে চারা তৈরি করেছি। চারাগুলো দেখেন কি সুন্দর সতেজ চারা। তো বারি টু পটলের চারা রোপণ করতে হবে মূলত উঁচু জমিতে। উঁচু জমিতে পটল চাষবাদ করলে দেখা যায় এক বছর লাগালে ওই জমিতে 2-3 বছর বারি টু জাতের লম্বা পটল চাষাবাদ করতে পারবেন এক লাগানোতেই। আর প্রতি বছর শীতের সময় যায় গাছটা কেটে দিলে ওখান থেকে দেখা যায় যে পর্যাপ্ত পরিমাণ ঝাড় কুশি বের হয়। তো এখন বর্তমানে আগাম চলতেছে, যারা পেঁয়াজ লাগাবে ওইসব জমিতে আপনারা এই বারি টু জাতের পটল চাষাবাদ করতে পারবেন। অর্থাৎ পটল লাগিয়ে সাথী ফসল হিসাবে 90 দিনকার যে কোনো আবাদ করতে পারবেন। কারণ পটলটা দেখা যায় রোপণের 2 থেকে 3 মাস পরে গাছে পটল আসবে। তো ভিউয়ার্স, আমরা লতা থেকে চারা তৈরি করেছি। চারাগুলি দেখেন কি সুন্দর সতেজ চারা। প্রতি পিস চারা 10 টাকা রেটে আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় পাঠাচ্ছি। তো আপনারা যদি বারি টু জাতের লম্বা পটলের চারা সংরক্ষণ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।